তো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। রাতের বেলাতে বদর বদর করতে চলে এসেছি। না গো, বদর বদর করতে আসি নাই। আজকে করছিলাম আমরা রোল। আসলে আমাদের উঠলো বাই তো দিলেক খাই। এ কথাটা কেন বললুম বলবো? আসলে আমি জানো তো আজকে বিকালবেলাতে মানে পাঁচটা ছটা বাজছে, তখন আমি শুয়ে শুয়ে ফোন দেখছি। তো দিয়ে রাখি আমাদের ঘরে এসছে। দিয়ে আমি রাখিকে বললাম যে চ কিছু খাবো। দিয়ে বলছে যে না, আমার ব্রেড চপ চপ সিঙ্গারা কিছু খেতে ভালো লাগে না, চাউমিনও ভালো লাগে না। দেয়া দিয়ে আমি বললাম তাহলে চ পকোড়া খাওয়া গা। তো বলছে না, ও বলছে আমার অত বাজেট নাই বাবা, খাওয়াইতে লাবো। আমি বললাম ঠিক আছে তাহলে আমি খাওয়াইছি। বলছে না না আমার পেটে বাজে বাবা, পকোড়া খাবো না, ভালো লাগে না। দিয়ে বলছে তাহলে রোল করবো চ। তখন ও একবার যেই চ বলে দিচ্ছে, আমিও চ বলে একদম দোকানে কিনতে চলে গেছি। ডিম রোল ময়দা ছিল না ঘরে, ওগুলো নিয়ে এসেছি কিনে। যাই হোক, তো একদম কিনে নিয়ে এসে বোধহয় উনুন, মানে আমাদের আবার ঢং দেখছো, গ্যাস ছেড়ে দিয়ে আমরা উনুন ধরানছি। আর মেঘ ডোরও একদম মানে কালো করে চলে এসেছে, জল নামান দিচ্ছে। আমার মা তখন ঘরে ছিল না, নাহলে গ্যাসেই করতুম, মা থাকতো। তো দিয়ে তারপরে মা এসছে আর উনুনটা ধরান দিচ্ছে, জল নামান দিচ্ছে। তো যাই হোক জলটা থামানছে। তা আমরা এখন উনুন যেহেতু ধরান দিচ্ছি, শুধু শুধু উনুনের মানে কি বলবো কয়লা ময়লা যা হবে ওগুলো শেষ হবে। তার থেকে মা মাকে বললাম এই দুধটা সামনে নামায় উনুনটা দিয়ে এখানে করিলাও। আমি তো কিছু করতে পারি না, আমি শুধু খাই গপগুবাই। তাই জন্য মাকে বললাম তুমি অল্প হেল্প করে দাও রাখি। আর তারপরে অলরেডি মানে মানে রাখি ওস্তাদ বেটে সব কিছু কুড়াতে। যাই হোক, তা মা হেল্প করে দিচ্ছে আর রাখি করে দিচ্ছে। তো দেখো আমাদের রোল রেডি একদম। আর কিছু সস মস না, সস বলবো না, সালাড ফালাড কিছু ছিল না জানো, ওই উঠলে ভাই দিলে খাই বললাম যে কিছু ছিল না ঘরে, পেঁয়াজ আর লঙ্কা সালাড শুধু। আর বলে না কোথায় যে ভালোবাসা থাকলে, মানে ভালোবাসা দিয়ে কোনো জিনিস বানালে সত্য সত্যি মানে অসাধারণ লাগে। মানে সত্যি মন থেকে আমরা ভালোবেসে বানাচ্ছিলাম বলে সত্যি এত সুন্দর খেতে লাগছিলো না, কিছু স্যালাড ফ্যালাড ছিল না, শুধু পেঁয়াজ আর লঙ্কা সস দিয়ে। যাই হোক, আমার তো বহুত পছন্দ লেগেছে। কার কার দেখে লোভ লেগে গেলো বলো, আর কে কে রোল খেতে মানে খুব পছন্দ করো তারাও কমেন্ট করে বলো। আর একসাথে কটা রোল খেতে পারবে, মানে রোল খেতে পারবে সেটাও কমেন্ট করে বলবে। আমি তো বাবা একটি ভালো করে খেতে পারি না, স্যালাড ম্যালাড আমি সব ফেলান দিই। তারপরে মানে কী হয়েছে বলো তো, আমরা প্রায় নটা রোল বানাচ্ছিলাম, ঠিক আছে, আর পনেরো টাকা দামের একটি সস কিনে এনেছি। তো রোলে <laughs> সসটা গোটায় লেগে গেছে, আর সস নাই। দিয়ে আমি সসটাকে কী করছি, এখন চিপে চাপে ওর যত রক্ত আছে শরীরে সব বার করে রোলে ঢেলে নেবো। হ্যাঁ মজা করলাম, মানে সসটা বার করে একদম রোলে ঢেলে নেবো। কিন্তু রোলের তো সসটা পড়লে কেন না, যাই হোক তারপরে আমি খেয়ে নিলাম এরকম করে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।